জলপাইয়ের হজমি নামটা যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। যাদের গাড়িতে উঠলে বমি আসে বা যারা প্রেগনেন্সি অবস্থায় আছেন, টক ঝাল মিষ্টি কিছু একটা খেতে পছন্দ,
তখন চটপটা জিনিস খেতে মন চায়, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা এই জলপাইয়ের হজমিটা বানিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করতে পারবেন। যখন
জলপাইয়ের হজমিটা বানানোর জন্য এখানে কাঁচা পাকা জলপাই কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আজকের এই রেসিপিটা কিন্তু আমার বোনের হাতের মোস্ট ডিমান্ডেবল একটা রেসিপি আমার বোনের, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। বানানোর জন্য কিন্তু কাঁচা পাকা জলপাই নিতে হবে। জলপাইয়ের উপরে এখন মশলাগুলো একে একে দিয়ে দিতেছে। এখানে দিয়ে দিচ্ছে লবণ, চিনি, বিট লবণ আর মরিচের গুঁড়া। দুইটার বাটির মধ্যে কিন্তু আলাদা আলাদা ভাবে জলপাইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে দিতেছে, যাতে প্রত্যেকটা জলপাইয়ের গায়ে গায়ে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। আর বোন তো জলপাইগুলা মাখতেছিল, আর এক সাইড দিয়ে আমি এমনিতেই খেয়ে নিতেছিলাম। এই জলপাই মাখাটা কিন্তু এমনিতেই খেতে খুবই মজা লাগতেছিল। উঠলে যাদের বমি আসে তারা কিন্তু একটা ছোট্ট ডিব্বার মধ্যে নিয়ে রাখতে পারেন, একটু করে মুখে দিলে কিন্তু বমি ভাবটা চলে যায়। মশলা যখন দেওয়া হয়ে গেছে তখন হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতেছে। একটু সময় নিয়ে করতে হবে। চিনি আর লবণ দেওয়া হয়েছে, চিনি আর লবণ যে পর্যন্ত গলে না যাবে সেই পর্যন্ত কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতেছে। বোন হজমিগুলা মিশিয়ে নিতেছিল আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম। আর আন্ডা বাচ্চা দুইটা দেখেন কি করতেছে, টেবিলের উপর উঠে তারা কিন্তু আমাদের সাথে কাজ করার চেষ্টা করতেছে। আন্ডা বাচ্চা নিয়ে কাজ করতে গেলে যা হয় আর কি, দুই বাচ্চাই কিন্তু টেবিলের উপর উঠে গেছে। আমার বোন তো জলপাইগুলা মেখে দিছে, আর এদিকে আমি এমনি খেয়ে শেষ করে ফেলতেছি। এরপরে এই জলপাইগুলা নিয়ে আমরা ছাদে চলে যাব। ছাদে কিন্তু দুই তিন দিন ভরে এই জলপাইগুলা শুকিয়ে নিতে হবে। কার একটা কাগজের উপর খুব সুন্দর করে ছড়িয়ে দিতেছে যাতে খুব ভালো করে এই জলপাইগুলা শুকাইতে পারে। তারপরে কিন্তু আরো মশলা অ্যাড করবে, তাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যাদের রোদের ব্যবস্থা নেই তারা কিন্তু ওভেনেও এই কাজটা করে নিতে পারেন। যদি এটা শুকিয়ে নেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হবে। বোন যেহেতু রোদে শুকা দিয়ে নিতেছে, এমনি নর্মাল ভাবে কিন্তু ছয় মাস খুব ভালোভাবে থাকবে। পরে একটা মশারি দিয়ে ঢেকে দিল যাতে পাখিটাকে এসে খাবারগুলো নষ্ট করতে না পারে। এখন পরে এসে আমি আবার উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে অপর পিঠটাও খুব ভালো করে শুকাতে পারে। দিন একটানা রোদ দেওয়ার পরে এরপরে ফাইনাল লুকটা এরকম হয়েছে। এখন এর মধ্যে কিন্তু বেশ অনেকটা পরিমাণে মশলা অ্যাড করবে। খানোর আগে মনে হচ্ছিল অনেকগুলা হবে, এখন কিন্তু বেশ অনেকটা কমে গেছে। একটা বাটির মধ্যে বেশ অনেকগুলা পাঁচফোড়ন আর একটু চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতেছে। ফোড়নটা কিন্তু হালকা একটু টেলে তারপরে গুঁড়া করে নিছে। এরপরে আগে থেকে যে শুকিয়ে রাখা এর উপর সবগুলা মশলা দিয়ে দিতেছে। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিবে। এখনো জলপাইয়ের হজমি ট্রাই করেন নাই, অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। এদিকে দেখেন মা কাজ করতেছে, মানে বাচ্চাকেও কাজ করতেই হবে। ভালো করে মিশিয়ে এরপরে একটা বয়মের মধ্যে রেখে দিলেই কিন্তু এমনি নর্মাল ভাবে ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। জলপাইয়ের এই হজমিটা খেতে জাস্ট অসাধারণ, অনেক মজা হয়। আমার বোন একা নিজে বানিয়ে আমাদের সব বোনদের কিন্তু দিয়ে থাকে, আমরা এটা খুব মজা করে খেয়ে থাকি। এর কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।